বয়স মাত্র 26, দেখতে অপূর্ব সুন্দরী, গায়ের রং গোধূলির মতো কোমল, চোখে গভীর জলের মতো শান্তি। কিন্তু পরনে শুধু সাদা শাড়ি আর সাদা ব্লাউজ, মাথার চুল বাঁধা, মুখে এক ফোঁটা প্রসাধন নেই। তবুও তার ভক্তির দীপ্তিতেই সে যেন দেবীর মতো জ্যোতির্ময়। তার নাম বৈদেহী। স্বামী মারা গেছে 5 বছর আগে। সে তখন থেকেই একা। সংসার নেই, স্বজন নেই, আছে শুধু মন্দির আর কৃষ্ণ। প্রতিদিন সূর্য ওঠার আগে সে মন্দির ঝাড় দেয়, গঙ্গা জল এনে ধোয়ে, ফুল তোলে, তুলসী সাজায় কৃষ্ণের পায়ে। লোকেরা পেছনে ফিসফিস করে, ও তো বিধবা, মন্দিরে কি করছে? ওর সৌন্দর্যটাই তো বিপদ, কৃষ্ণকে দিয়ে খেলছে বুঝি। তারা তার ভক্তিকেও অপবিত্র বলে। কিন্তু বৈদেহী কিছু বলে না। সে কারো দিকে মুখ তোলে না, শুধু কৃষ্ণের সামনে বসে ধীরে ধীরে বলে, হে কৃষ্ণ, আমি জানি তুমি জানো আমি কি, বাকিদের জানার দরকার নেই। ঝুলনের উৎসব শুরু হয়েছে। পুরো গ্রামে সাজসজ রব, রাধা কৃষ্ণের দোল, নৃত্য, কীর্তন, সবাই আনন্দে মেতে আছে। কিন্তু বৈদেহী এক কোণে বসে আছে, চোখে জল। সে কৃষ্ণের সামনে এসে প্রণাম করে, ভেজা গলায় বলে, হে কৃষ্ণ, যদি আমার প্রেমে এক বিন্দু সত্য থাকে, তবে মৃত্যুর পরে আমায় তুমি স্পর্শ করবে, তুমি ছাড়া কেউ না। তারপর সে আর কারো সঙ্গে কথা বলে না। রাতে সে ঘুমিয়ে পড়ে। পরদিন ভোরে উঠে সবাই দেখে বৈদেহীর নিথর দেহ উঠোনে পড়ে আছে, চোখ বন্ধ, মুখে শান্তি, যেন কৃষ্ণের স্বপ্নে ঢলে পড়েছে। কিন্তু তখনই আবার শুরু হয় সমাজের নিষ্ঠুরতা। সে তো বিধবা, কে দাহ করবে? মন্দিরের ঘরেই মরেছে, পাপ হয়েছে, স্পর্শ করলেই পাপ লাগবে। পাণ্ডারা বলে, ও অপবিত্র, মৃতদেহ ছুলেও পাপ হবে। বৈদেহীর দেহ পড়ে থাকে এক ঘরে করে। চারপাশে নিঃশব্দতা। সূর্য ডুবে যায়, চাঁদ ওঠে, পশ্চিমের হাওয়ায় তুলসী পাতার ঘ্রাণ ভাসে। ঠিক সেই মুহূর্তে মন্দিরের ঘণ্টার শব্দ বাজে। সবাই চমকে ওঠে। মন্দির থেকে ধীরে ধীরে নেমে আসে এক অজানা যুবক। সাদা চাদরে মোড়া শরীর, চোখে প্রেমের দীপ্তি, কপালে চন্দন, কাঁধে বাঁশি। সে ধীরে ধীরে বৈদেহীর দেহের কাছে এসে দাঁড়ায়। সবাই চুপ। সে বৈদেহীর দেহকে কোলে তুলে নেয়। এক ঝলক দেখে সবাই চিৎকার করে ওঠে, ও তো কৃষ্ণ, ও তো ভগবান কৃষ্ণ! কৃষ্ণ নিজ হাতে চিতা সাজান, তুলসী পাতা, চন্দন, ফুল দিয়ে একেবারে শুদ্ধ করে নেন দেহটিকে। তারই হাতে আগুন। চোখ বন্ধ করে মৃদুস্বরে বলেন, এই প্রেম অপবিত্র নয়, এই প্রেমই ভক্তির পূর্ণরূপ। চিতা জ্বলে ওঠে, আকাশে বাজে বাঁশির সুর, বাতাসে ভেসে আসে তুলসী পাতার ঘ্রাণ। পেছনে ঝুলনযাত্রার দোল থেমে গেছে, পুরো গ্রাম স্তব্ধ। এক অপমানিত ভক্তার শরীর ভগবানের ছোঁয়ায় চিরতরে শুদ্ধ হয়। যে প্রেমে সমাজের অপমান ছিল, ভগবানের কাছে সেই প্রেমই ছিল পূর্ণ ভক্তি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে লিখো, জয় শ্রীকৃষ্ণ।